উপরের দিকে যত যাব তত এটা নিচের দিকে নামবে। এটা একটা ঘুরন্ত অবস্থা, এই যে দেখুন। বসে থাকে, তাদেরকে ঘুরায়, খুব জোরে যায়। বাচ্চারা দাঁড়িয়ে থাকে, ঘুরায়, ঘুরানোর মতনই। এই যে দেখুন পার্কের মাঝে বাচ্চাদের জন্য কি সুন্দর সুন্দর খেলনা রাখছে। এগুলাতে বাচ্চারা বসে বসে দোলে। দেখুন খুবই সুন্দর একটা, এখানে অনেক ধরনের বাচ্চাদের জন্য খেলনা রাখছে। দেখুন এখানে বাচ্চারা বসে থাকে, তাদেরকে ঘুরায়। এটার মাঝে বসার জন্য খুব ইচ্ছে হইলো, সেজন্য বসে নিলাম। এটা ওরে বাবারে, ঘুরতে কিভাবে ঘুরতেছে দেখুন। তারপরে এখানে দেখুন, বাচ্চারা এখান দিয়ে উঠে, তারপরে এখান দিয়ে নামে, ওদিক দিয়া ভিতরে যায়, এদিক দিয়া নিচে নামে। মানে বাচ্চাদের জন্য এই পার্কটা বিশেষ করে, যার কারণে বাচ্চারা এখানে আনন্দ ফুর্তি করার জন্য ফ্যামিলি নিয়ে অনেকে আসে যারা, তাদের জন্য এগুলা এই পার্কটা। এখানে আশেপাশে যত আছে সব বাচ্চাদের জন্য খেলনা রাখছে। বাচ্চারা ফ্যামিলি নিয়ে যারা আসে তাদের জন্য এই ব্যবস্থাটা খুবই সুন্দর। ছোট একটা পার্ক, খুবই চমৎকার জায়গাটা। এখানে তেমন মানুষ নাই, কারণ এখানে আসে মাঝে মাঝে আসে, যখন যাদের ভালো লাগে তখনই আসে। এখানে আশেপাশে যত আছে সব ফ্যামিলি বাসা, যার কারণে এই ছোটখাটো পার্কটার মাঝে বাচ্চাদেরকে নিয়ে আসে। এখানে কোনো টিকিট লাগে না, কোনো কিছু লাগে না, যার যার বাচ্চা নিয়ে আসতে পারে বসে থাকার জন্য, আড্ডা দেওয়ার জন্য ফ্যামিলি নিয়ে। খুবই চমৎকার, আমার কাছে ভালো লাগে, মাঝে মধ্যে আসে বসে থাকি এখানে। এই যে এখানে বসে ডোলার জন্য। এখানে পার্কটা নীরব, একটা মানুষও নাই এই পার্কটা, যার কারণে একা একা বসে বসে ডুল নিয়ে যাইতাছি, খুবই ভালো লাগতেছে। এই যে এখানে বাচ্চারা দাঁড়িয়ে থাকে। এটা হলো একটা ইয়ার মতো, আমার মনে হয় সম্ভবত বাচ্চারা এখানে দাঁড়ায়, দাঁড়ানোর পরে এটাকে ঘোরায়, যার কারণে এই যে দেখুন আমি ঘুরাইতে চেষ্টা করতেছি, আমারে নিয়ে ঘুরতেছে এটা। এটা হলো ঘোরানোর মতনই। দেখুন কিভাবে হাঁটে, মানে আমি যতটুকু মানে উপরের দিকে যাবো ততই পিছনের দিকে ঘুরবো। ওরে বাবা, আমার মনে ভয় লাগতেছে, কারণ দেখা গেছে কখন যে পড়ে যায়। উপরের দিকে যত যাব ততই এটা নিচের দিকে নামবে। এটা একটা ঘুরন্ত অবস্থা, এই যে দেখুন। আইসে রে, ভয় লাগতেছে অনেকটা, কারণ কি কখন যে উল্টায় পড়ি।